নমস্কার, NE24 চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি। আমি বর্ণালী মিশ্র। ভারত সেবাশ্রম সঙ্ঘ গুয়াহাটির পক্ষ থেকে সর্বোৎকৃষ্ট আধুনিক চিকিৎসা সেবা প্রদান করার জন্য গুয়াহাটি জ্যোতিকুচি লখরা রোডে 100 শয্যা বিশিষ্ট এক বিশাল অ্যালোপ্যাথি হাসপাতাল তৈরি হয়েছে। হাসপাতালটির নাম ভারত সেবাশ্রম সঙ্ঘ মালতী সেন মেমোরিয়াল হাসপাতাল। এই হাসপাতালটি উদ্বোধন করেছিলেন তদানীন্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল মহোদয়। এক সাক্ষাৎকারে ভারত সেবাশ্রম সঙ্ঘ উত্তর পূর্বাঞ্চলের ভারপ্রাপ্ত স্বামী সাধনানন্দজি মহারাজ বলেন, এখন হাসপাতালটি সাজানো চলছে। বহির্বিভাগে বর্তমানে ডাক্তাররা রোগী দেখছেন। ইনডোর ট্রিটমেন্ট ইতিমধ্যে শুরু করার চেষ্টা চলছে। ভালো অভিজ্ঞ ডাক্তার দিয়ে কম খরচে চিকিৎসা সেবা বিশেষ যত্ন সহকারে যাতে চালানো যায় তার ব্যবস্থা চলছে। গুয়াহাটির বিশেষ বিশেষ ডাক্তাররা নাকি হাসপাতালটি চালাবেন বলে আশ্বাস দিয়েছেন। স্বামীজি আরও বলেন, এখানে সব ধরনের ডিজিটাল ওপিডি সার্ভিস, এর মধ্যে laboratory service, radiology service, cardiography, endoscopy ইত্যাদি সহ বিভিন্ন ধরনের ক্লিনিক্যাল পরীক্ষা নিরীক্ষা কম খরচের মধ্যে থাকবে। এখানে সব ধরনের সার্জারির জন্য থাকবে বিশেষ অপারেশন থিয়েটার। ভেলোর থেকেও ডাক্তার এনে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে যাতে অপারেশন করানো যায় তার চেষ্টাও চলছে। প্রথমে গাইনি ও প্রসূতি বিভাগের চিকিৎসা চালু হবে, তারপর ধীরে ধীরে বিভিন্ন বিভাগ চালু হবে। স্বামীজি আরও বলেন, এই হাসপাতালে যাতে ছাত্রদের প্যারামেডিক্যাল কোর্স পড়ানো যায় তার চিন্তাভাবনাও চলছে, সঙ্গে নার্সিংও। সর্বোপরি এই হাসপাতালে গুয়াহাটির আশেপাশের দুর্গম অঞ্চলের সাধারণ মানুষের স্বাস্থ্য সেবা কম খরচে নিশ্চিত করতে ভারত সেবাশ্রম সংঘের এই প্রয়াস। আপনারা এই খবরটি দেখছেন NE24 channel থেকে। আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
ভারত সেবাশ্রম সঙ্ঘ গৌহাটির পক্ষ থেকে জ্যোতিকুচিতে একটা হাসপাতাল তৈরি করা হয়েছে, অ্যালোপ্যাথিক হাসপাতাল, 100 বেডের হাসপাতাল তৈরি করার চেষ্টা চলছে। কাজ অনেক দূর এগিয়েছে। কাজটা হসপিটাল উদ্বোধন করেছিলেন তদানীন্তন মুখ্যমন্ত্রী আমাদের সর্বানন্দ সোনোয়াল মহোদয়। এরপর হসপিটাল সাজানো চলছে, এখন ওপিডি চলছে, আউটডোরটা চলছে। খুব শীঘ্রই মধ্যে চেষ্টা চলছে ইনডোর চালু করার জন্যে। এবং আমরা চেষ্টা করছি ভালো ভালো ডাক্তার দিয়ে যাতে খুব ভালোভাবে মানুষের চিকিৎসা করতে পারি, কম খরচের মধ্যে ভালো চিকিৎসা হয়, এর জন্য ভারত সেবাশ্রম সঙ্ঘ খুব চেষ্টা করছেন। আশা করা যায় 2-3 মাসের মধ্যে এটা ফুল ফ্লেজের হসপিটাল হিসাবে এটা পরিগণিত হবে। এখানে আলট্রাসাউন্ড, ডিজিটাল এক্স রে, দুটো ওপিডি, দুটো ওটি, অপারেশন থিয়েটার, এরকম বিভিন্ন রকম সব কাজ চলছে। এখন মেটারনিটিটাকে প্রথম চালানো হবে, জেনারেল ফিজিশিয়ান এখানে বসবেন, আর তার সঙ্গে ডেন্টালটা চলবে এবং অন্যান্য কিছু কিছু আরও নতুন নতুন সমস্ত ডাক্তারবাবুরা ঠিক করেছেন, তারা খুলবেন এবং চালাবেন। এখন পুরোপুরি আমরা ডাক্তারবাবুদের উপর ডিপেন্ড করছি যে ভালো ভালো ডাক্তার যারা গুয়াহাটিতে রয়েছেন তারাই দায়িত্ব নিয়েছেন যে আমরা এই হসপিটালটা চালাবো এবং সুন্দরভাবে যাতে চলে, সাধারণ মানুষ যাতে বেশিরভাগ উপকৃত হতে পারে। শুধু গুয়াহাটি নয়, গুয়াহাটির আশেপাশে দূর দূরান্ত থেকে যারা আসবে তারাও আসবে। এখানে চেষ্টা চলছে যে ভেলোর থেকে ডাক্তার এনে যে অপারেশনগুলো কেসগুলো হবে তারা এখানে অপারেশনগুলো করবেন এবং এইমসের সঙ্গেও আমরা চেষ্টা করব তাদের যদি কোনো সহযোগিতা আমরা পাই, এখানে সব ভ্যাকসিনেশনগুলো এখানে করা হবে চেষ্টা করছি এবং বিভিন্ন রকম প্যারামেডিক্যাল কোর্সগুলো যাতে এখানে পড়ানো যায়, তার সঙ্গে নার্সিংও, এটারও চেষ্টা চলছে। হয়তো অদূর ভবিষ্যতে এগুলো সব চালু হয়ে যাবে।